বন্ধুরা, আজ আমি এসেছি সমাজবাড়ি নবদ্বীপ সমাজবাড়ি মন্দিরে। তা সমাজবাড়ি মন্দিরে খুব বিখ্যাত মন্দির, সনাতন হিন্দু ধর্মের এক বহু প্রাচীন মন্দির। এই সমাজবাড়ি মন্দিরটা আমাদের ভ্রমণে দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে। এবং বিস্তারিত বিবরণ, এখানে প্রসাদ কীভাবে পাবেন, কীভাবে থাকবে, সমস্ত বিবরণ আজ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে আপনাদের ভিডিওটি।
নবদ্বীপ সমাজবাড়ি নবদ্বীপ ধামের একটি বিখ্যাত ঐতিহাসিক samaj bari ashram. এই samaj bari ashram রাধারমণ মহাশয়ের হাতে, দাদামশাইয়ের হাতে তৈরি। এই সমাজবাড়ি নবদ্বীপ তথা পশ্চিমবঙ্গের বিশ্বখ্যাত আছে এই সমাজবাড়ি। এখন দুপুরবেলা যে ভ্রমণ করতে এসেছি ভরা গরমের মধ্যে দেখুন কত সুন্দর লাগছে দিনের বেলায় সব যাত্রী এসছে। এখন মন্দির অবশ্য বন্ধ আছে, কিন্তু মন্দিরের ভেতরে সমস্ত একটু পরেই ভোগের দেওয়া শুরু হবে, ভোগ আরতি হবে সেই নিয়ে। তার আগে আপনাদের দেখাই যে সমাজবাড়ি কোথায় কি করতে হবে। এই যে ডান দিকে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে গ্রন্থ অফিস আছে, সমাজবাড়ির মিষ্টি ভোগ দেওয়ার জন্য পাবেন এবং আরও নানা রকম কার্যালয় আছে। এই অফিসটা এই কারণে যদি আপনারা সমাজবাড়িতে আসেন, আপনারা bhoj prasad কোথায় খাবেন, কীভাবে পাওয়া যাবে, সমস্ত বিবরণ এই অফিসে গেলে আপনি জানতে পারেন। এখানে ভোগ প্রসাদের জন্য আপনাকে সকাল 9টার মধ্যে bhoj prasad পেতে অবশ্যই বলতে হবে, কারণ বললে পরে তারা সমস্ত কিছু ভালো ভালো আইটেম দিতে পারে। সুন্দর ভোগ প্রসাদের, এটা ভোগ প্রসাদের মূল্য ওই দুপুরবেলা 80 টাকা মতো নেবে এবং রাত্রেবেলার জন্য 40 টাকা মাথা পিছু। এবং এখন আপনাকে আপাতত মন্দিরে এটা দেখাই। এই দেখতে পাচ্ছেন সমস্ত মন্দির, বহু পৌরাণিক কৃষ্ণ, রাধাকৃষ্ণ থেকে আরম্ভ করে সমস্ত মূর্তি বিগ্রহগুলো দেখাবো। এই যে বৃন্দাবন লীলাটা এইখানে খুব সুন্দর দেখার মতো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে। এই এখন খুলেছে, একটু পরেই bhoj prasad নিবেদন করবে ঠাকুরকে, তা সেই জন্য এখন খুলেছে, এতক্ষণ বন্ধ ছিল। bhoj prasad দেওয়ার পরে আবার বন্ধ হয়ে যাবে, ঠিক খোলা হবে বিকেলবেলা 5টার সময়। এই যে নিতাই গৌর বিগ্রহ দেখতে পাচ্ছেন, কত সুন্দর সমাজ বাড়ি নিতাই গৌর, নিচে গোপাল আছে।
এছাড়া এই যে নাট মন্দিরটি দেখতে পাচ্ছেন, কত বড় নাট মন্দির, তার কারুকার্য দেখতে পাচ্ছেন। ওই যে বড় কলসিটি দেখতে পাচ্ছেন, এটা এক সময় দান পেটি। এখানে যার যা ইচ্ছা ওর মধ্যে দিয়ে দেবেন দান পেটির মধ্যে। এত দান পেটি কোথাও দেখতে পারবেন না, একমাত্র সমাজ বাড়ি ছাড়া। বাইরের দিকে ইয়েটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। বাঁ দিকটা দেখাচ্ছি প্রথমে। এখানেও রাধা গোবিন্দের মূর্তি আছে। আর বাঁ দিকে এদিকে স্বাস্থ্য চিকিৎসালয় আছে এই দিকটায়। সামনে খোল কীর্তন বৈষ্ণবদের এ করার জন্য আছে। খুব ঠান্ডা বলে লোকেরা সব বিশ্রাম নিচ্ছে, একটু পরেই ভোগ নিবেদন করে ভোগ প্রসাদও পাবে। তো আপনাদের যেটা বলছিলাম যে থাকার জন্য এখানে ভালো ভালো রুম আছে, তাই অফিসে আপনারা যোগাযোগ করতে, ফোন নম্বর আমি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ফোন নম্বর মোটামুটি 3 রকমের রুম আছে। তো এসি রুমের ভাড়া মোটামুটি ধরে রাখুন 950 থেকে 1000 টাকার মধ্যে প্রতিদিন পড়বে। আর জেনারেল ওই সাধারণত আপনার নন এসি যেটা, সেটাই 700-800 টাকার মধ্যে পড়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এই গাছটি দিয়ে বহু পুরনো গাছ, গাছের ছায় সব বসে আছে। এই যে মায়েরা বসে আছে, গরিব দুঃখী মায়েরা, এরা প্রসাদ এখানে পাবে। তার কারণ মতো এখানে সমাজ বাড়িতে সুন্দর বিনা পয়সা ভোগ প্রসাদ দেয়, এনারা গ্রহণ করবেন। দুপুরবেলা ভোগ প্রসাদ পেয়ে রাখবেন বলে ঠাকুরের ভোগ নিবেদনের পরেই তাদের ভোগ প্রসাদ এখানে দেওয়া হয়। দুটি জায়গায় এটি নিয়ম আছে। ভারত সেবাশ্রম এখন দেয় না, কিন্তু সমাজ বাড়িতে এইটা নিয়মটা এখনও চালু আছে। আর আছে নবদ্বীপ গানতলা গোবিন্দ বাড়িতে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, সিদ্ধ বকুল গাছ দেখতে পাচ্ছেন। পিছনে যে ঘরগুলো দেখছেন, এইগুলোই থাকার রুম। খুব সুন্দর থাকার ব্যবস্থা আছে, আবার ইচ্ছে করেই থাকতে পারবেন। গ্রন্থাগারও আছে সমাজবাড়ি। যাই হোক, এখানে আসতে গেলে নবদ্বীপ ধাম স্টেশন থেকে টোটো ধরে সোজা শিবাসঙ্গের সমাজবাড়ি বলে আসতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করুন।